নমস্কার। তো আজ শুক্রবার সন্ধ্যাবেলা দেখুন মামার সাথে আর ছেলে মেয়েগুলো সব, মানে আমার ভাইয়ের সাথে সব বাজি ফাটাচ্ছে দোকানের সামনে, ভাইয়ের দোকানের সামনে। তো সকাল থেকেই ভ্লগটা দিই। তো আজকে ভোর 3টের সময়, 3:22 তখন দেখলাম মা উঠে গেছে, ঘরের কাজকর্ম সেরে, তারপরে ঠাকুর ঘরের কাজকর্ম সেরে পরিক্রমায় যাবে। আমি এখন পরিক্রমায় যাচ্ছি না, অসৌচ বলে। তো পরিক্রমা সেরে আসলো, তারপরে দেখলাম ঠাকুর টাকুর সব পুজো দেওয়া হয়ে গেছে, অত সকালে আর আমরা উঠিনি। তো পুজো দেওয়ার পরে তারপরে মা এদিকে তো সব পুজো টুজো দিয়েছে, আর বোন ঘুম থেকে উঠে সব আমড়া পাড়ছিল, মানে বাচ্চাগুলোকে নিয়ে আমড়া পাড়ছিল ঘুম থেকে উঠেই, বলে আজকে আমড়ার চাটনি খাওয়া হবে। আজকে আমাদের বাপের বাড়িতে দুটো আমড়া গাছ আছে, একটা বিলিতি আমড়া, একটা বুদো আমড়া। এইটা পাড়ছে, এটা বুদো আমড়া, এটা হচ্ছে চাটনি খাওয়ার জন্য। আর একটা বিলিতি আমড়া, ওটা ফল খাওয়া কাটার সময় কেটেছে, সেটাও খাওয়া হয়েছে। তো যাই হোক, মার তো ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে অনেক ভোরবেলায়। তারপরে আমার বোন না এই যে যেখান থেকে আমরা পাচ্ছি এই পাশের পুকুরটা, যে কালী মন্দির আছে, বড় পুকুর আমাদের বাবাদের পুকুর, ওই পুকুরে মানে একবার এসে জলে পড়ে গিয়েছিল কিছুদিন আগে। তো মা আবার ওই জল ষষ্ঠীর কাছে বলে রেখেছিল যে পুজো দেবো একটু, তো সেইটাই করছিল কলার পেটোতে করে সন্দেশ, ধূপ, মোমবাতি নিয়ে, ফুল টুল নিয়ে ওই জলে ভাসিয়ে দিয়েছে। ও আমার বোনের ছেলেকে নিয়ে ওর নামে পুজো দিয়েছে জলষষ্ঠীর কাছে। তারপর আবার নাকি বিয়ের সময় আবার সেই মানসিক করে রেখেছে, বিয়ের সময় নাকি আবার জলষষ্ঠীর পুজো করতে হবে, তারপর বিয়ে হবে। তো জানি না, সেসব পরের কথা। মা সেটা করছিল, ওই পুজোটা দিচ্ছিল ওকে, ওই জলে এখানেই পড়ে গিয়েছিল। আমার দিদি দেখতে পেয়েছিল, দিদি আবার তুলেছিল। তো যাই, ভগবানের আশীর্বাদ আমাদের বড় ধরনের ক্ষতি হয় না, মানে চারিদিকে আমাদের এদিকে বাবা মহাদেব, ওদিকে মা কালী পুকুরের ওপারে আছে। আর এই পুকুরে আমাদের সব ঠাকুর টাকুর বোড়ানো হয়, এটা একটা আশীর্বাদ আছে। তারপরে এবারে পুজো পাঠ তো সব মিটে গেল। এবারে আমার মা আর বোন দুজন মিলে মাছ কাটতে বসেছে। অনেকটাই মাছ ছিল, কিন্তু খাওয়ার লোক ছিল না। তো যাই হোক, গতকাল তো যাই এসেছিলো, কিন্তু নিরামিষ খেয়েই চলে গেছে। তো আজকে চিংড়ি মাছ আর যে পার্শে মাছ, তেলাপিয়া মাছ, কিন্তু খাওয়ার লোক হচ্ছে শুধু বোন, আর ছেলে মেয়েগুলো মাছ টাছ খায় না, সেই জন্য ভাই আবার মাংস এনেছে। তো মা এদিকে মাছ ফাছ রান্না করছে, আর এদিকে আমি আবার অনেকটা ফল কেটেছি। মা সকালবেলা কিছু খায় না, মানে আমরা সব খেয়েছি, কিন্তু মা সকালবেলা কিছু খায় না, প্রোটিন শেক খায়। তো ফল টল কাটা হলো, তা বোন সেগুলো আমার ছেলে মেয়ে সবাইকে খাওয়াচ্ছিল। আমার ছেলে মেয়ে একটু ফল খেতে চায় না সেজন্য। তারপরে কী কী রান্না করেছে সেটা দেখাই। করেছে আমাদের নিরামিষের মধ্যে একটু কুমড়োর ডাঁটা আর পেঁপে আলু টালু দিয়ে একটু সুন্দর করে চচ্চড়ি করেছে। এটা আগের দিন করেছিল, বেশ ভালো লেগেছিলো। আর এই যে আমড়া পেড়েছিল বোন, তো ওই বুদো আমড়ার চাটনি আর হচ্ছে মুগ ডাল করেছিল, ডাল তো থাকবেই নিরামিষ। আর ফুলকপি আলু ভাজা, ফুলকপিটা এবছর প্রথম খেলাম, তা ভাজাই খেলাম।
বেশ ভালো লেগেছিলো। আর আমিষের মধ্যে করেছিল চিংড়ি মাছের ঝাল, তেলাপিয়া মাছের ঝাল, পার্শে মাছ ভাজা আর চিকেন। তো ছেলে মেয়েগুলো সব চিকেন দিয়েই খেয়েছে, আর বোন সব ওদেরকে বেড়ে দিয়েছে। তো আর বোন মাছ ফাছ খেয়েছে আর রেখে দিয়েছে। রাত্রেবেলা বোনের বর আসবে ডিউটি সেরে। তো রাত্রেবেলা তো আবার অনেক কিছুই সব মেলা টেলা, মানে আমাদের বাড়ির পাশেই মেলা হচ্ছে। আর বিকেলবেলায় দেখুন আবার ফের এই বিকেলবেলা সব একটু রাস্তার দিকে ভাইয়ের দোকানের সামনে একটু সব যাওয়া হয়, বসা হয় সব একসঙ্গে। তো বোন একটু জলে পা দিয়ে, এই পুকুরটাও আমার বাবাদের পুকুর, জলে পা দিয়ে ঝুলিয়ে রয়েছে সে ছেলে মেয়েগুলো। তারপর সন্ধ্যাবেলা দেখুন দোকানের সামনে আমার ভাই সব ছেলে মেয়েগুলোকে নিয়ে সব বাজি ফাটাচ্ছে। বেশ ভালোই লাগছে তুবড়ি বাজি টাজি। আর মানে জলে সেই চরকি বাজিগুলো জলে দিচ্ছে, সেগুলো বেশ ভালো লাগছিলো। তো আমার ভাই কিন্তু চাম্পাহাটি থেকেই বাজি নিয়ে আসে প্রতি বছর, আর অনেক বাজি নিয়ে আসে, বিক্রি করে দোকানে। আর এই কালী পুজোর সময় ভাইফোঁটায় আমরা প্রতি বছর যাই, আর ভাগনা ভাগ্নিগুলো নিয়ে অনেকক্ষণ থেকে বাজি ফাটায়। তো প্রচুর বাজি ফাটিয়েছে, সন্ধ্যে থেকে এতক্ষণ বাজি ফাটাচ্ছিল। তো সেইগুলো আমরা দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। বেশ সুন্দর সুন্দর তুবড়ি সেল ফাটিয়েছে আর চরকি টরকি ফাটিয়েছে, বেশ বাচ্চাগুলোও খুব আনন্দ করেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি মানে কি বলবো, আমাদের বাড়ির পাশেই মেলা হচ্ছে, আমাদের বাজারে কালী পুজো হচ্ছে। তো গতকাল সেই পুজোতে মানে ঠাকুর দেখতে গিয়েছিলাম, সেই ভিডিওটা দেবো। মানে গতকালের ভাইফোঁটার ভিডিওটা দেওয়া হয়নি, সেটা দেবো পরবর্তীকালে। পরের ভিডিও বলতে আগামীকাল চেষ্টা করব দেওয়ার। তো এই দেখুন বাচ্চাগুলো বাজি ফাটিয়ে ভীষণ মজা পাচ্ছে, ভীষণ আনন্দ পাচ্ছে। তো বেশ ভালো লেগেছিলো বাজিগুলো, আমারও ভীষণ ভালো লেগেছে। আর ভাই প্রতি বছর চাম্পাহাটি থেকেই বাজি নিয়ে আসে, আর সেল টেলগুলো বেশ ভালো লেগেছে। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।